রাজ্যের বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী রতন লাল নাথের হাত ধরে আগামী ২৭শে এপ্রিল থেকে 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী মোহনপুরের কুমারী কুণ্ডের মেলা শুরু হতে চলেছে। একসময় এই কুমারী কুণ্ডের মেলা BANGLADESH এর ভেতরে অনুষ্ঠিত হতো। কাঁটাতারের বেড়া নির্মাণের পর বর্তমানে ভারত BANGLADESH সীমান্তবর্তী অঞ্চলে অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলায় জাতি জনজাতি, হিন্দু মুসলিম সহ ধর্মবর্ণ সমস্ত অংশের মানুষের মিলন মেলায় পরিণত হয়ে ওঠে। এই মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে মেলা কমিটির তরফে এখন ব্যস্ততা তুঙ্গে। এই মেলাকে কেন্দ্র করে প্রতিদিন সন্ধ্যায় পরিবেশিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই কুমারীকুণ্ড মেলা ঐতিহ্যবাহী একটা মেলা, মানে দীর্ঘ বৎসর ধরে এই মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। এক সময় এই মেলা BANGLADESH এর ভেতরে, অনেক ভেতরে এই মেলা অনুষ্ঠিত হতো তৎকালীন সময়ে। তো পরবর্তী সময়ে যখন এখানে মেলা অনুষ্ঠিত হয়, তখন BANGLADESH এর বর্ডার হওয়ার আগে এদিকে BANGLADESH এবং ইন্ডিয়ার নাগরিকরা ঐক্যবদ্ধভাবে এখানে এই মেলার মধ্যে অংশগ্রহণ করত। এবং সেই থেকে যখন পরবর্তী সময় তার কাটা নির্মাণ হয়েছে, আমরা বর্ডারের মধ্যেই এই মেলার অনুষ্ঠান করছি। তবে এই মেলা দীর্ঘ বছর ধরে জাতি জনজাতি হিন্দু মুসলিম সবাই মিলেই এই মেলার একটা ইতিহাস রয়েছে এবং এই মেলা তুলার মেলা হিসাবে সারা এলাকার মধ্যে খ্যাতি রয়েছে এবং রাজ্যের বিভিন্ন মানুষ এই জায়গা থেকে এসে তুলা ক্রয় করতেন। এখনো এই মেলার মধ্যে তুলার আমদানি হয় এবং আমরা সবাইকে আবার আমন্ত্রণ জানাবো।